সাথে কেমন লাগছে? এটা না একটু তো আমাকে সিডি দিলি নে। হ্যালো বন্ধুরা, আমি গিন্নি জামিয়া। আমার হাতে এই দেখেন কি, এগুলো কি জানেন? Dairy milk. আমি খেতে খুব পছন্দ করি, তবে আমি একা না, আমার বোনদের সাথে নিয়ে খাবো। তো চলুন বন্ধুরা যাই, আপনারাও কিন্তু সাথে থাকবেন। হ্যাঁ সর সর সর, আসো সবাই dairy milk দিব। আমার ঘরটা কেমন লাগছে?
অনেক সুন্দর হয়েছে। এরকম ঘর তুমি কার থেকে বানিয়ে নিয়েছো?
কেন, আমার ভাইয়ের থেকে।
ও, তোমার ভাইয়া তো অনেক সুন্দর বাড়ি বানাতে পারে।
হ্যাঁ
আমিও দেখি এরকম বানাবো একটা, তোমার মতো রান্না শিখবো।
ঠিক আছে আপু, আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।